যে কথা হয় চোখের তারাই, যে কথা বয় রক্তধারাই, যে কথা রয় এই জীবনের অতল ছুঁয়ে ছুঁয়ে, তারই প্রকাশ শিল্পকলায়, জীবন জয়ের গল্প বলাই, কাব্যধারার স্নিগ্ধ শীতল ঝর্ণাধারাই ধুয়ে। কবিতাহীন একটিও দিন শুধুই মরুময়, পদে পদে ঘোর বিপদে নিত্য আনে ক্ষয়। সে ক্ষয় ধারা রুদ্ধ করে, অগ্নিস্নানে শুদ্ধ করে, ছন্দবিধুর জীবনধারা উছল করে দিতে কবিতা কয় প্রাণের কথা ব্যথার বিপরীতে। জীবন যেথায় থমকে দাঁড়াই, যেখানে তার ভয়, যেখানে তার বাঁকে বাঁকে বিপুল পরাজয়, কাব্য সেথাই প্রতিবাদী, অন্ধকারের ঘোর বিবাদী, শক্ত হাতে প্রতিরোধের সকল পাহাড় ঠেলে নতুন পথের দিশা দেখাই আশার প্রদীপ জেলে। তাই তো নিতুই তারই কাছে এমনি ফিরে আসা, তারই কাছে কুড়িয়ে নেয়া স্বপ্ন জয়ের ভাষা, কাব্য দিয়ে শক্ত করে ন্যায়ের নিশান ঊর্ধ্বে ধরে আলোকধারাই আধার নাশি উছল পথে চলি, তারই পায়ে ছড়িয়ে যাই যা কিছু অঞ্জলি। কাব্য কাব্য সে তো এমনই এক অসীম শক্তিদাতা, নষ্টক্ষণের কষ্ট ধোয়ার পরম পরিত্রাতা, তারই ছাই ফিরে ফিরে নিত্য নতুন স্বপ্ন ঘিরে জীবন চলুক সামনে পানে, ব্যর্থ অতীত থুয়ে কবিতা থাক মুগ্ধ মায়ায় অতল ছুঁয়ে ছুঁয়ে। জীবন চলুক সামনে পানে, ব্যর্থ অতীত থুয়ে কবিতা থাক মুগ্ধ মায়ায় অতল ছুঁয়ে ছুঁয়ে। ধন্যবাদ।